শুনেন, এরা তো আমাদের মানে স্মরণ যতদিন পর্যন্ত আছে, এই শরণাতীত কাল থেকেই তো এরা এই জায়গাতেই আছে এবং এরা কিন্তু সব ধরনের সুবিধা পাচ্ছে না। এখন কোনো জায়গা ভেঙে যাচ্ছে, এই কারণে এদেরকে উচ্ছেদ করে দিবেন, বরং ভাঙ্গন না ঠেকাইয়া এদেরকে উচ্ছেদ করে দিবেন, এটা তো কোনো সমাধান হইতে পারে না। আর এরা আমাদের প্রতিবেশী, এদের সাথে আমাদের বেড়ে ওঠা। সুতরাং আমি যেহেতু এমপি হইছি, সুতরাং এদেরকে ফুল প্রোটেকশন দেওয়া এটা আমার এখন দায়িত্বের মধ্যে পড়ে। আমি সরকারিভাবে এই ব্রিজ করার সাহস কেউ করে নাই, আমরা নিজেরাই মিলে একটা ব্রিজ বানাই ফেলছি। এখন প্রশ্ন হচ্ছে গিয়ে যে সরেন, যখন ব্লিডিং হয়, রক্তক্ষরণ হয়, তখন এত ওই কাগজ ফর্ম ফিল আপ করে এগুলোর জন্য বসে থাকলে হবে না, আগে রক্ত বন্ধ করা লাগবে। আমার কাছে মনে হয়েছে যে এরা যে নিচ দিয়ে যায়, পানির সময় যেতে পারে না, স্কুলে যেতে পারে না, আদিবাসীরা যদি ঠিকমতো যদি শিক্ষিত না হয়, তাদেরকে যদি মেইন স্ট্রিমে নিয়ে আসা না হয়, তাহলে দিন দিন এরা আরও পিছাই যাবে। আমি যতদিন এখানে এমপি আছি, চেষ্টা করব যে সব সর্বস্ব দিয়ে হইল তাদের সুখ শান্তি নিশ্চিত করা। আর আমি মনে করি যে প্রতিটা ভোটারের, আমার প্রতিটা মানুষের সুখ শান্তি নিশ্চিত করা হবে আমার শপথ, যার কারণে আমি নিছি, এটা আমার শপথ, এবং শপথ আমি কোনোভাবেই ভাঙতে দিব না। আরও যত জায়গা আছে, যত জায়গায় মানুষ কষ্ট পাচ্ছে, যত জায়গায় ব্রিজের অভাবে কষ্ট পাচ্ছে, রাস্তার অভাবে কষ্ট পাচ্ছে, আমি দুই বছরের মধ্যেই এই এলাকার চেহারা এবং উন্নয়নের ইতিহাস বদলাই দিব। এবং এটার নমুনা, অল্প অল্প নমুনা অলরেডি আপনারা দেখতে শুরু করেন। এক বছরের মধ্যে আমি সবাইকে দাওয়াত দিচ্ছি, মাধবপুর চুনারুঘাটে আসেন, দেখবেন যে একটা এমপি চাইলে কতটুকু বদলাই দিতে পারে। উন্নত যে হবে এটার সিগন্যালই হচ্ছে কি আমাকে এমপি বানানো, নাইলে তো অন্য লোকজনকে এমপি বানাইলে হইতো। মানুষ চায় যে এটা উন্নত হোক। আর আমার কাজকর্মের মধ্যে তো পরিবর্তনেরই ইঙ্গিত, আমার কাজকর্মের মধ্যে তো উন্নয়নের ইঙ্গিত। সুতরাং এটা আর আপনাকে তো বললাম একটা বছর সময় দেন। এইখানে ট্যুরিস্টদের যন্ত্রণায়, মানে যন্ত্রণা বলবো না, এত বেশি ট্যুরিস্ট আসবে যে আমাদের লোকজন এখান থেকে অর্থনীতির একটা বড় ব্যবস্থা হবে। শুনেন, নদী বলতে কি, আমাদের তো অবস্থা ভালো হইল কেন, নদীর দখলদারদের অবস্থা ভালো, নদীর অবস্থা খারাপ। এর একটা কাজ আমি অলরেডি শুরু করছি, হচ্ছে কি আমার এলাকার ময়লাটারে পরিষ্কার করে নদীটারে স্বাভাবিকভাবে নিয়ে আসার চেষ্টা করতেছি। আমি চাই এই যে বিডি ক্লিনের মতো যারা আছে তারা সবগুলো একটু একটু করে পরিষ্কার করুক, আর আমরা যেন আমাদের ময়লাগুলো আস্তে আস্তে পরিষ্কার করতে পারি। ময়লা যত পরিষ্কার হবে দেশ তত উন্নতি হবে। এবং আরও যারা আমার যার সাথে যারা সংসদ সদস্য আছেন, নেতৃবৃন্দ আছেন, সবাই যদি ময়লা পরিষ্কারে নেমে যান, যে যার নদী খাল এগুলো যদি পরিষ্কার করেন, তাইলে কিন্তু দেশটা একটা সুন্দর দেশে রূপান্তরিত হবে। আমার জায়গাগুলা তো সব আমি স্বাভাবিক করে নিব, কিন্তু অন্যান্যগুলো আমি জানি না। তবে সরকারিভাবে যেভাবে চেষ্টা করা হচ্ছে, দেখা যাক। আমার মনে হয় জননেত্রী শেখ হাসিনা যতদিন আছেন, একটা বলিষ্ঠ ভূমিকা যদি উনি ঠিক মতো রাখেন, তাহলে আমরা সবাই হবে দল।
দখলদারদের।
আরে আমি এমপি হওয়া মানেই তো কিছুটা নড়বড়ে হয়ে গেছে already. Thank you, thank you.
স্বাক্ষরিত প্রবন্ধী দীর্ঘদিনের কাঙ্ক্ষিত।